তিনটা নিলে ডেলিভারি চার্জটা করা যাবে।
তিনটা নিলে। ওকে, এরকম তিনটা প্যাকেজ, কারণ একজনের
জি, তিনটা প্যাকেজ নিলে। শুধুমাত্র আপুদের জন্য প্রাইভেট পার্টের কালো দাগ প্লাস হলো আপনার হাতের কোণের বিভিন্ন স্থানে কালো দাগ দূর করার আপনার বিভিন্ন।
আন্ডার আর্মস প্রাইভেট স্থান। আর এটা কিন্তু দেখেন ফুল বডি, এমন কোন স্থান নাই যে বাদ নাই। হ্যাঁ, সব জায়গায়।
জি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আপুদের, শুধুমাত্র আপুদের জন্য প্রাইভেট পার্টের কালো দাগ প্লাস হলো আপনার হাতের কোণের বিভিন্ন স্থানে কালো দাগ দূর করার আপনার বিভিন্ন ব্র্যান্ডের <clears throat> বিভিন্ন আপনার প্রোডাক্ট নিয়ে আসছে কয়েক ব্র্যান্ডের আর কি।
ওকে, এটা কি অনলি আপুদের জন্য না ছেলেরা ইউজ করতে পারবে না?
শুধুমাত্র ছেলেরা করতে পারবে, সমস্যা নাই, এটা করতে পারবে, কিন্তু এটা কোনো আন্ডার, হ্যাঁ।
আন্ডার আর্মস, অনেক ছেলেদের তো আন্ডার আর্মস প্রবলেম থাকে, হাত পাও কালো থাকে।
হুম। জি জি,
তবে ছেলেদের ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, কারণ ছেলেদের স্কিন কিন্তু একটু মোটা টাইপের, আর আপুদের স্কিন তো একদম পাতলা, দ্রুত কাজ করবে আপুদের।
সময় বেশি লাগবে, একটু টাইট থাকে। জি
তো বিশেষ করে আপুদের জন্যই আর কি বেস্ট।
জি জি
হ্যাঁ, ছেলেরা পাশাপাশি ছেলেরাও ইউজ করতে পারবে। তো কাজটা কি মূলত কাজটা কি এটার?
ভাইয়া, আপু দুজনে করতে পারবে, সমস্যা নেই। <clears throat> এটা মূলত কাজটা হলো আপনার বিভিন্ন জায়গার কালো দাগ অনেকদিন হয়ে গেছে গা, আপনার কালো দাগগুলো রিমুভ হইতেছে না, আপনার কনির নিচে প্লাস হলো ঘাড়ে, প্রাইভেট স্থানে, আপনার ইয়ার নিচে, আন্ডার আর্মস, বিভিন্ন জায়গার যে কালো প্রাইভেট পার্টের দাগগুলো আছে, ওই কালো দাগগুলা অনেক দিনের হয়েছে, গভীরের দাগগুলা ওইগুলো আপনার রিমুভ করে।
হুম হুম আচ্ছা, আন্ডার আর্মস। ওকে, তো মূল কাজটা হলো ভিউয়ার্স, আপনাদের যে কোনো স্থানের, এই যে দেখেন আন্ডার আর্মস, হ্যাঁ, এটা শুধু আন্ডার আর্মস এর জন্য মানে বেস্ট, আন্ডার আর্মস প্রাইভেট স্থান।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট।
আর এটা কিন্তু দেখেন ফুল বডি, এমন কোনো স্থান নাই যে বাদ নাই।
জি
হ্যাঁ, সব জায়গায়, ঘাড় বলেন, কোনোই বলেন, প্রাইভেট স্থান, হাত পা, হাঁটু, যেখানে মন চায় সেখানে এটা ইউজ করতে পারবেন।
জি জি। হুম,
আর এটাও সেম, সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটা আয়ুর্বেদিক।
আয়ুর্বেদিক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, পপুলার, অনেক অনেক ভালো মানের এটা।
আচ্ছা, বায়ো অ্যাক্টিভের প্রোডাক্ট কিন্তু, বায়ো অ্যাক্টিভ খুব পপুলার কিন্তু একটা প্রোডাক্ট। আর এটা মনে হয় চাইনিজ না, ডক্টর ডেভি?
জি জি জি, <clears throat> Thailand.
এটা চাইনিজ, এটা মনে হয় থাইল্যান্ড নাকি না, দুটোটাই চাইনিজ। আমরা কান্ট্রি, এটা থাইল্যান্ড, এটা থাইল্যান্ড। বায়ো অ্যাক্টিভ হলো থাইল্যান্ডের, আর ডক্টর ডেভি হলো চাইনিজ। হ্যাঁ, এই যে made in PRC Chinese.
হুম হুম।
R yogurt মানে চাইনিজ মেবি, থাইল্যান্ড, সরি থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা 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 থাইল্যান্ডের প্রোডাক্ট। জি জি
তাহলে এই দুইটা আমরা একসাথে রাখি। হ্যাঁ, এই দুটো হলো থাইল্যান্ডের, এটা হলো চাইনিজ। হ্যাঁ, আর সাথে কিন্তু একটা সাবান আছে, সাবানটা হলো কমন নাকি, সবগুলোর সাথে ইউজ করতে হবে সাবানটা।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, <clears throat> সবগুলাই আপনার যে কোনো ইয়াটার সাথে আপনার সাবানটা ব্যবহার করলে আপনার দাগগুলা রিমুভ রিমুভ করতে সহায়তা করবে, ভালো কাজ করবে।
আচ্ছা দেখেন, এই ডার্ক স্পট রিমুভ, এটা কিন্তু আপনার ফেসও ইউজ করতে পারবেন, ফুল বডিতেও ইউজ করতে পারবেন।
ফুল বডিতে ইউজ করতে পারবে।
দেখেন একনি প্রবলেম গুলো থাকলে সলভ করবে, অ্যান্টি ওডোর মানে অনেকের আপনাদের প্রাইভেট স্থান বা আন্ডার আর্মসে দুর্গন্ধ থাকে, দুর্গন্ধগুলো রিমুভ করবে, এবং রিডিউস ডার্ক স্পট, ব্রাইটেনিং করবে, অ্যান্টি রিঙ্কেল, বয়সের ছাপগুলো দূর করবে, অ্যান্টি অক্সিডেন্ট মানে যেই প্রবলেম গুলো আছে ওইগুলো সলভ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি, <clears throat> হ্যাঁ হ্যাঁ। এগুলো কিন্তু আপনার মেডিকেল পরীক্ষিত, এগুলো ডক্টর প্রেসক্রিপশনে লিখে।
ওকে, বায়ো বায়ো অ্যাক্টিভ তো এই যে দেখেন ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তারের পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট কিন্তু এগুলো।
জি, জি।
হ্যাঁ, এই যে এই দুইটা কিন্তু একই ব্র্যান্ডের, বায়ো অ্যাক্টিভের।
একই ব্র্যান্ড। জি, জি।
তো আপনারা এভাবে একটা প্যাকেজ বানিয়ে নিতে পারবেন, ক্রিম এবং একটা সাবান। আবার এটার সাথেও ক্রিম একটা সাবান, এটার সাথেও ক্রিম একটা সাবান।
এটা জি।
এভাবে যদি প্যাকেজটা নেন তাহলে আপনাদের খুব দ্রুত কিন্তু কাজ করবে।
জি।
কিন্তু
সাবানটা দিলে কি, সাবানটা দিলে আপনার যে কোষগুলো আছে কোষগুলো সতেজ হয়। আপনার এই ক্রিমটা দিলে সেক্ষেত্রে আপনার ক্রিমটাই আপনার এই সাবানের কার্যকারিতা বাড়ায় দেয়।
মানে সাবানটা দিয়ে আগে ওয়াশ করলে deeply clean করবে, একদম কোষের ভিতর থেকে ময়লাগুলো উঠিয়ে ক্লিন করবে।
<clears throat> হ্যাঁ, হ্যাঁ।
তখন যদি আপনারা এই ক্রিমগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে দ্রুত কাজ কিন্তু পাবে।
দ্রুত কাজ করবে।
আর অবশ্যই নিয়মগুলো মেনটেন করতে হবে। অনেকে কিন্তু নিয়ম মেনটেন করে না, মনে করেন আজকে দিল, আবার 6-7 দিন পরে যায় আবার দেয়, মানে রেগুলার হয় না।
হ্যাঁ, না, প্রতিদিন রেগুলারলি ব্যবহার করতে হবে।
আবার অনেকে আছে নিয়মগুলো মেনটেন করে না, এটার নিয়ম আছে।
জি, জি, অনেকগুলো নিয়ম আছে।
হালকা কুসুম গরম পানি দিয়ে যে স্থানটা আপনারা দিতে চাচ্ছেন সেই স্থানটা হালকা কুসুম গরম পানি দিয়ে এই সাবান দিয়ে আগে ওয়াশ করতে হবে। 5 থেকে 6 মিনিট মাসাজ করবেন এই সাবানটা দিয়ে, মাসাজ করতে হবে।
জি,
অনেকে আছে শুধু সাবানটা ধুয়ে ধুয়ে তাড়াতাড়ি 2-3 সেকেন্ডের ভিতরে ধুয়ে ফেলে, এটা কিন্তু করবেন না।
জি।
মিনিমাম 5টা মিনিট আপনার সময় দিতে হবে সাবানটা দিয়ে। ওয়াশ করার পর যে আপনারা যখন নিরিবিলি সময় পান, বিশেষ করে এগুলো আপনারা রাত্রে ইউজ করবেন, যখন কাজকর্ম যদি না থাকে ফ্রি টাইমে আপনারা ইউজ করবেন। তো এটা আপনারা নিরিবিলি টাইমে যখন ইউজ করবেন, আগে ওয়াশ করার পর একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে 5-6 মিনিট পরে যে এই
জি, জি। শুকনা একটা কাপড় দিয়ে আপনার মুছে নিলেও সমস্যা নাই।
ক্রিমগুলো তখন অ্যাপ্লাই করবেন, যেখানে দরকার ওই জায়গায় আপনারা অ্যাপ্লাই করবেন এবং লুজ টাইপের ড্রেস পরবেন, ওইখানে টাইট ফিট ড্রেস পরবেন না, কারণ ক্রিমগুলো আবার ড্রেসে লেগে গেলে কাজ করবে না।
<clears throat> apply করবে। জি। ড্রেস <chuckles> লেগে যাবে, কাজ করবেন।
তো ঠিক আছে, ভাইরাল কিন্তু তিনটা ব্র্যান্ড ইয়োগার্ট,
জি, জি। এটা কিন্তু আপনার 7 ডেজ, 7 দিনের মধ্যে কিন্তু কাজ শুরু করবে।
ওকে, 7 এর ভিতরে একটা রেজাল্ট পাবে।
7 দিনের মধ্যে একটা রেজাল্ট পাবে 7 ডের মধ্যে।
আর এসপিএফ যেহেতু দেওয়া আছে, এটা আপনার দিনেও ইউজ করতে পারবেন।
জি।
তবে আমাদের সাজেস্ট হলো রাত্রে নিরিবিলি টাইমে, কারণ দিনে যদি আপনি ইউজ করে বাইরে যান রৌদ্র ধুলাবালিতে অতটা কাজ নাও করতে পারে, তবে আপনাদের ভালো হয় রাত্রে ইউজ করা।
হ্যাঁ, হ্যাঁ। তা আপনার বাইরে যাইলে হ্যাঁ, কাজ না করতে পারে।
এটা হলো 120 গ্রামের একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণের।
জি, জি। হুম।
আর এটা কত গ্রাম? এটা হলো 80 গ্রামের।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা হলো কত গ্রাম? এটাও মেবি 80 বা এই যে 70 গ্রাম। এটা হলো 70 গ্রাম, এটা হলো 80 গ্রাম। তো ভাইরাল প্রোডাক্ট। আমরা এখন প্রাইজে যাই নাকি?
জি, জি।
সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর সাবানটা দিয়ে একটা কম্বো প্রাইসও বানিয়ে দেবো, তো আপনাদের জন্য ভালো হবে।
জি, জি। অ্যাড্রেসটা বলে দেন।
তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
<clears throat> জি, জি। আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৫ নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি। আগে দিতে।
আচ্ছা, কোনো অফার আছে যে 2টা 3টা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি?
তিনটা নিলে ডেলিভারি চার্জটা করা যাবে।
তিনটা নিলে। ওকে, এরকম তিনটা প্যাকেজ, কারণ একজনের এরকম দুইটা তো হয়ে যাবে, কেউ তিনটাও লাগতে পারে, কারণ সবার স্কিন কিন্তু একরকম না।
জি, ৩ টা প্যাকেজ নিলে। ৩ টাও লাগছে। একরকমের না।
স্কিনের কেউ দ্রুত একটা তো অনেকের কাজ হয়ে যায়, একটা তো কাজ হয়ে যায়, বাট আমরা সর্বোচ্চ বলি তিনটা ইউজ করতে, পার্মানেন্ট
একটা অনেক হয়। নিয়মগুলো মেইনটেন্যান্স করে চললে আল্লাহর রহমতে আপনার একটা তো মোটামুটি অনেক ভালো কাজের রেজাল্টটা বোঝা যাবে।
ভালো একটা কাজ পাবেন।
জি।
কিন্তু নিয়ম অবশ্যই মেনটেন করতে হবে, নিয়ম মেনটেন না করলে কিন্তু ওরকম কাজটা ভালোভাবে পাবেন না।
হ্যাঁ। জি, জি।
তো ঠিক আছে, আমরা বলবো সর্বোচ্চ সাজেস্ট তিনটা ইউজ করবেন পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য। ওকে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এখান থেকে যে কোনো তিনটা নিলে নাকি?
জি, জি। জি, জি, জি।
এটার যদি তিনটা নেন বা এটার তিনটা নিলে, এটার তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
Delivery charge free.
ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা একটু জানি।
জি, জি। এটা হলো আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার এই সাবান, ১ম সাবানটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
সাবানটা হলো আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার ৳৫০০।
500 টাকা হলো সাবানটা, যদি কেউ সিঙ্গেল নিতে চান 500 টাকা দিয়ে সাবান নিতে হবে।
৫০০, জি। সাবানটা। আর যদি সাথে এটা নেয়, এটা হলো আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার ৳৬০০।
আচ্ছা, 600 টাকা,
৳৬০০। এটা ২ টা একসাথে হলো আপনার ৳১১০০।
1100 টাকা, দুইটার দাম আসে 1100 টাকা।
জি, ৳১১০০।
আর কি ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট দেওয়া যায় না। এটা একবার ডিসকাউন্ট দিয়েই বইলা দিছি।
Final price.
Final price বইলা দিছি এটা।
ওকে, 1100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন 1100 টাকা।
জি। একটা প্যাকেজ। জি।
তাইলে যদি কেউ তিনটা যদি নেয় তাহলে তিনটাতে আসে হলো 3300 টাকা, তা কত রাখা যাবে?
জি, জি। এটা ৩ টা আপনার ৳৩,০০০ করে দেওয়া যাবে। একবার যেহেতু ৩ টা নিবে।
ডেলিভারি চার্জ তো ফ্রি আছে নাকি?
ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে তো আপনার অনেকটা ইয়ে হয়ে যায় না? আচ্ছা যাক, যেহেতু আপনি বলতেছেন ৩ টা নিলে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, বুঝে বলতেছেন, যদি সমস্যা হয় তা দরকার নেই।
না, না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
তো ঠিক আছে, তাহলে 3300 টাকা, 300 টাকা ডিসকাউন্ট,
জি, জি। ৳৩০০ ডিসকাউন্ট প্লাস হলো আপনার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি, জি।
মাত্র রাউন্ড ফিগার 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি।
তিনটা প্যাকেজ একবারে নিয়ে নেবেন, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা প্রোডাক্টের থেকে 100 টাকা দিলেই হবে, আর বাকি থাকবে 2900 টাকা হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দেবেন।
হ্যাঁ। জি, জি। জি, জি।
ওকে, এখন আমরা এটার একটু, এটা তো 500 টাকা বললামই, এটার প্রাইস কত?
হ্যাঁ।
এবার
এটা হলো আপনার ৳৬০০। ছ ৳৪০০। এটা হলো আপনার ৳৪০০।
400 টাকা।
জি, জি, জি। এটা হলো ৳৪০০।
ওকে, এটা 400 আর এটা হলো 500, তাহলে 900 টাকা আসে নাকি?
৫০০, হ্যাঁ, ৳৯০০। জি, জি।
900, তাহলে তিনটার দাম কত আসে?
৩ টার দাম আসে হলো আপনার ৳৯০০, ৩ নং ৳২৭০০। জি, জি, জি।
2700 টাকা। তো এটার ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি হয়?
<clears throat> না, এটা আপনার ডেলিভারি চার্জ দেওয়া যায় কিন্তু আপনার ডিসকাউন্ট আর করা যায় না।
ডিসকাউন্ট আর পসিবল না, বাট 2700 টাকা ডেলিভারি চার্জ ফ্রি নাকি তিনটা নিলে?
না, না। জি, জি, ৳২৭০০।
ওকে, তারপর আমরা এটা দিয়ে আবার একটু দেখি, এটা তো 500 আর ওইটার দাম কত?
এটা হলো আপনার ৳৮৫০ সিঙ্গেল প্রাইস।
850।
এটা সিঙ্গেল প্রাইস ৮৫০।
তা 800 500 1250 না কত আসে?
হ্যাঁ, এটা হলো আপনার ৮৫০ আর হলো আপনার ৫০০, ৳১৩৫০।
1300, সরি 1350 আসে।
৳১৩৫০।
তো কত রাখা যাবে?
এটা আপনার রাউন্ড ফিগার করা যাবে।
বাট 1300 টাকা।
হ্যাঁ, ৳১৩০০ করা যাবে।
ওকে, 1300 টাকা। আর তিনটার দাম কত আসে তাহলে?
৩ টা হলো ৩ ১৩ ৳৩৯০০।
3900। তো ডেলিভারি চার্জটা তো ফ্রি নাকি?
জি, জি। জি, জি, জি।
ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি কিন্তু করা যাবে।
জি।
এরকম তিনটা ইউজ করবেন, যেটাই নেন তিনটা পার্মানেন্ট একটা ইউজ করবেন, তাহলে ভালো রেজাল্ট করবেন।
জি।
আর রেগুলার ইউজ করতে হবে। আপনি মনে করেন একদিন আজকে ইউজ করলেন, আবার 2-3 দিন পরে যে আবার ইউজ করলেন, তাহলে কিন্তু কাজ হবে না।
জি, জি। হ্যাঁ।
জি।
এরকম মেডিসিনের মতো, যেরকম মনে করেন মেডিসিন কেন রেগুলার খাইতে হয়, তো এরকমই এগুলো আপনার রেগুলার ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।